দেশের সীমান্তবর্তী জেলা দিনাজপুরের হিলিতে রয়েছে বৃহত্তর স্থলবন্দর। এই হিলির চারমাথা মোড়েই রয়েছে মোটরসাইকেলের ভারতীয় পার্টসের জমজমাট মার্কেট। এই মার্কেটে রয়েছে 30 থেকে 35টি দোকান। দোকানগুলোতে বেশ সুলভ মূল্যেই পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেলের পার্টস। বিক্রেতাদের দাবি, তারা অরিজিনাল পার্টসই বিক্রি করেন, আর এই কারণেই আশেপাশের জেলাগুলো থেকেও বাইকাররা এখানে আসেন পার্টস কেনার জন্য।
বাসা বিরামপুরে। আমি আমার বাইকের একটা পার্টস বিরামপুরে খুঁজছি, পাইনি, এ কারণে হিলিতে আসছি। এখানে ইন্ডিয়ান পার্টস অরিজিনাল পাওয়া যায় শুনছি অনেকের কাছ থেকে। তা এখানে এসে পাইলাম, দামও বিরামপুরের থেকে অনেক কম পাইলাম এবং কাজও ভালো, ওনাদের ব্যবহারও ভালো। আপনাদের কারো লাগলে আপনারা এখানে আসবেন।
আসলে আমাদের হিলিতে মোটামুটি 25 থেকে 30টা মোটরসাইকেলের পার্টসের দোকান আছে। আমরা সরাসরি ইন্ডিয়া থেকে একদম অরিজিনাল সমস্ত পার্টস আমরা সাপ্লাই করি। একমাত্র আমরা হিলি থেকেই আমরা মোটরসাইকেলের অরিজিনাল পার্টস দিয়ে থাকি এবং আমাদের এই হিলিতে দূর দূর দূরান্ত থেকে অনেক মোটরসাইকেল আসে যারা তাদের কাজ করার জন্য। আমাদের এই অরিজিনাল মাল পেয়ে তারা অত্যন্ত খুশি।
আমার এখানে যত ইন্ডিয়ান বাইক আছে এগুলো সকল জেনুইন পার্টস এখানে পাওয়া যায়, যেমন বাজাজ, টিভিএস, ইয়ামাহা, আপনার সুজুকি, হোন্ডা, হিরো, সকল জেনুইন পার্টস আমাদের এখানে কমন আনকমন পার্টস পাওয়া যায়। টায়ার এবং অরিজিনাল মোবিলগুলো সহ আমরা দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার বা হচ্ছে বিভিন্নভাবে বাসের যোগাযোগে আমরা মালগুলো দিয়ে থাকি এবং আপনারা সরাসরি আসে মালগুলো নিতে আসবেন। জেনুইন মাল সব আমাদের মেসেজ রিয়াদ মোটরসে বিক্রি করে থাকি। এখানে ডুপ্লিকেট কোনো মাল বিক্রি হয় না এবং সরাসরি ইন্ডিয়া থেকে আমদানিকৃত মাল আমরা দিয়ে থাকি।
আমি এখন আপনাদের নিয়ে যাব একটি পার্টসের দোকানে। আপনাদের দেখানোর চেষ্টা করব দোকানটিতে কি কি পার্টস পাওয়া যায় এবং এগুলোর দাম কেমন।
প্রত্যেকটা মোটরসাইকেলের পার্টস কিন্তু সুলভ মূল্যে অরিজিনাল পার্টস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পর্যাপ্ত মোটরসাইকেলের সব ধরনের অরিজিনাল পার্টস এসব দোকানদাররা রাখছে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের পার্টসগুলো দোকানদার। ওটা একটু দেখেন তো ভাই একটা।
জি, এটা এক্সেলেটার কেবল।
হ্যাঁ, এটা কি? এটা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলোর দাম কেমন?
এটা হচ্ছে আপনার এমআরপি আছে 164 টাকা, আমরা 1.15 এ দিতে পারি, যাতে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হিলিতে মোটামুটি কম রেট।
উনি বলতেছে যে সুলভ মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে সুলভ মূল্যে এসব মোটরসাইকেলের পার্টস তারা বিক্রি করে। এখান থেকে খুব সুলভ মূল্যেই পার্টসগুলো পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা র্যাকে
এটা হচ্ছে সম্পূর্ণ মিটার, কিলোমিটার।
ওখানে মিটার রয়েছে, হ্যাঁ মিটার রয়েছে, মোটরসাইকেলের মিটার।
হ্যাঁ, খোলা যাবে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার প্যাশন প্রো, একদম নিউ মডেল, আঙ্কেল পুরানো,
আচ্ছা, একেবারে নিউ মডেল মিটার, হ্যাঁ ডিজিটাল মিটার এটা।
একদম ডিজিটাল।
দেখতে পাচ্ছেন আরো এখানে এই হিলি শহর সীমান্তবর্তী হওয়াতে ভারত থেকে ওখানে চাপা সুইচ রয়েছে মোটরসাইকেলের।
এটা হচ্ছে সাফা সুইচ। হ্যাঁ অবশ্যই।
আমরা দেখবো তার কাছ থেকে চাপা সুইচ আসলে অরিজিনাল কিনা, কি রেটে।
জি, এটা হচ্ছে আপনার left side, orange side.
Left side horn side.
এটা মোটামুটি আমাদের হিলিতে এমন দাম যেটা বাইরে এই রেট থেকে 100 টাকা বেশি লাগবে কিনতে। 100 টাকা কম রেটে আমরা দিতে পারছি, 100% অরিজিনাল,
দোকানি বলতিছে যে দেশের অন্যান্য অঞ্চলের চেয়ে এইটি হিলিতে কিনতে আসলে অরিজিনালটা এটা প্রায় 100 টাকা কম রেটে তারা বিক্রি করে থাকে।
100%। এটা হচ্ছে আপনার হিরো হোন্ডা প্যাশন,
একটি গাড়ির হিরো হোন্ডা গাড়ির ছকাপ,
পিছনে রিয়ার শকার। কেমন দাম এটা? এটা মোটামুটি আপনার 2400 টাকা রেট আসবে, যেটা বাইরে কিনতে গেলে 2800 টাকা লাগবে।
এটির দাম 2400 টাকা বলছে, যেটা বাইরে থেকে কিনতে গেলে 2800 টাকা রেট পড়বে।
এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার।
ওটা টিভিএস গাড়ির ছকাপ সে দেখাচ্ছে তারা, হিরো হোন্ডার ছকাপ।
জি,
আসলে এটা রেট অনেক কম হবে এবং অরিজিনাল, এবং মার্কেটের যে মালিক সে বলছে অরিজিনাল 100%।
একদম মাল হবে 100% জেনুইন। এদিকে আছে টিভিএস,
টিভিএস এর সকল মোটরসাইকেলের পার্টস,
টিভিএস এর এগুলো হচ্ছে আপনার চাপা সুইচ, এগুলো হচ্ছে আপনার মিটার কাউলিং, যার মধ্যে ক্ষেত্রে একটা সেটিং হয়, সিগন্যাল সেটিং হয়। হ্যাঁ, আর উপরে এগুলো হচ্ছে সব বাজাজের হচ্ছে আপনার সিট প্যানেল, যেটা সিটের নিচ দিয়ে থাকে।
হেডলাইট, হুইল সেট রয়েছে।
আপনার পালসার আছে।
তো
এই দোকানটিতে Bajaj, Yamaha, Suzuki, Honda, Hero প্রত্যেকটি ব্র্যান্ডের বিভিন্ন মডেলের বাইকের পার্টস ও ইঞ্জিন অয়েল পাওয়া যায়।
হিলি।